শেখ জামিলউদ্দিনের বাড়িতে নওশাদের দেখার জন্য যুবকদের ভিড় এবং উপচে পড়া ভিড় আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। নারকেল গাছে তারা কিরকমভাবে ঝুলে তারা নওশাদ সিদ্দিকীকে একবারে দেখার জন্য তারা তাকিয়ে আছে, সেই চিত্রটা সরাসরি দেখুন BLTV বাংলায়। কি বলবেন আজকের নওশাদ সিদ্দিকী কান্দিকাণ্ডে তার বাড়িতে ঘুরে ঘুটিয়ারি শরীফের মাজার?
যে ভাইটা মারা গেছে, যাকে হত্যা করা হয়েছে, মার্ডার করা হয়েছে, খুবই প্যাথেটিক ঘটনা। এখানে ওনাদের পরিবার থেকে যোগাযোগ করেছে, যার কারণে ভাইজান তার পাশে দাঁড়ানোর জন্য, তার আইনি সহযোগিতা দেওয়ার জন্য তাদের পরিবারের সঙ্গে এসে দেখা করেছেন। এবং দেখা করার পরে এখানে পাশাপাশি যেহেতু গাজী বাবার মাজার, এটা এখানে হাজার হাজার লোক আসে, হ্যাঁ, সেই হিসাবে উনি এখানে সবসময় টাইম পায় না, ব্যস্ত লোক, আজকে এখানে এসেছেন, সেহেতু মাজার জিয়ারাত করতে তিনি এখানে এসেছেন। জীবনের প্রথম বলা যাবে না, হ্যাঁ, উনি টাইম পায় না, সেই হিসাবে আজকে কাছাকাছি এসেছেন, সেই হিসাবে মাজারটা জিয়ারাত করে এখানে ওনার দায়িত্ব এটা বর্তায় একজন ধর্মীয় মানে এ হিসাবে সব মানে উনি যে শুধু রাজনৈতিক ব্যক্তিত্ব তো নয়, ওনার তো একটা ইতিহাস আছে, ওনার একটা পারিবারিক ঐতিহ্য আছে, সেই হিসাবে উনি এখান থেকে যখন আসছেন এই মাজারটা জিয়ারত করা ওনার দায়িত্বের মধ্যে পড়ে, সেই হিসাবে উনি এখানে এসেছেন। এর বিরুদ্ধে তিনি কথা বলেছেন, আমি তার কি আছে না আছে আমি দেখতে যাবো না, তিনি যে ভাষাটা ব্যবহার করেছেন আমি তো সেটাকে সাপোর্ট করি। তিনি যে দলেরই হোক, সে তৃণমূল হলো বিজেপি হলো, যদি অন্যায় কথা বলে, ন্যায় কথা বলে, তা আমি সেই কথাটা কি ন্যায় কথা বলতে পারবো না? যদি তার সঙ্গে কেউ হকের পথে ন্যায়ের পথে কথা বলে তাহলে কি তার সঙ্গে যুক্ত হয়ে গেল? ভাষা তো আলাদা হতে পারে না, হয়তো ঘুরিয়ে ফিরিয়ে হতে পারে, কিন্তু প্রতিবাদ প্রতিবাদ। তাহলে প্রতিবাদ এইরকম একটা ঘটনায় যদি বিজেপি করে, তৃণমূল করে, আইএসএফ করে, সেখানে কাসেম সিদ্দিকী করেছে, অসুবিধা কোথায়? এই যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরও হয়তো বলবে চিহ্নিত করা যাচ্ছে না, প্রমাণ প্রুফ পাওয়া যাচ্ছে না, এমনও হতে পারে।
কি বলবেন?
যার কারণে মানে কি বলবো, এটা মানে একটা গোটা দেশের সঙ্গে এই রাজ্যের একটা সামঞ্জস্য রেখে একটা দমন পীড়ন, অত্যাচার, খুন, জখম, রাহাজানির মানে স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। এখানে যতক্ষণ না সরকার সঠিক ভূমিকা নিচ্ছে ততক্ষণ মানে এই জিনিস বন্ধ হবে না। আর দ্বিতীয় পদক্ষেপ হচ্ছে গিয়ে সাধারণ মানুষ দলমত নির্বিশেষে এর বিরুদ্ধে যদি আন্দোলন গড়ে তোলে তবেই এটা বন্ধ। দুটো রাস্তা। তো আমরা প্রথম চাইবো প্রশাসন পদক্ষেপ গ্রহণ করুক এবং প্রশাসন এই ধরনের অন্যায় কাজের যথাযথ সাজার ব্যবস্থা করুক কঠোর হাতে, তবেই এটা বন্ধ হবে এবং গোটা সমাজ দেখবে যে এই ধরনের কাজে যারা যুক্ত হবে তাদের কোনোভাবে সরকার রেয়াত করছে না। তাহলেই কিন্তু মানুষের মনে একটা আতঙ্ক তৈরি হবে যে এই ধরনের অন্যায় কাজ করা যাবে না। সেটা যদি না হয় আমরা একটা নির্দিষ্ট টাইমের পরে আমরা আর চুপচাপ বসে থাকবো না, সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে প্রয়োজনে এই বদমাইশদের বিরুদ্ধে যেমন আন্দোলন গড়ে তোলা, প্রয়োজনে সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে। এই পথে আমাদের এগোতে হবে।
কাসেম সিদ্দিকী, কাসেম সিদ্দিকী তিনি তৃণমূলের সম্পাদক, কিন্তু তিনি যে একদিন দুদিন আগে যে কথাটা বলেছেন, তিনি কিন্তু কথাটা খুব ভালো বলেছেন যে এই যে বিধায়ক পরেশ রাম দাস, তিনি কেন আসেননি মৃতর বাড়িতে? যেমন এমন একটা ঘটনা ঘটে গিয়েছে এবং তিনি বলেছেন যে 26-এর ফল বুঝতে পারবেন। ঘটনার সমালোচনা করলেন নিজের শাসক দলেরই।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। উনি এবার হিসাব গুনুক, ওনার পথটা কোথায় থাকবে কি যাবে তার ঠিক নেই, কারণ এই সরকার যেভাবে চলছে সেই পথে উনি সায় না দিয়ে উনি তার বিরুদ্ধে সঠিক কথা বলার চেষ্টা করেছেন, একটা হলেও বলেছেন। সুতরাং ওনার এখন দিন গুনতে হবে, ওনার বিরুদ্ধে এখন কোনো রকম স্টেপ হয় কিনা আমার সন্দেহ আছে।
এই কথাকে স্বাগতম জানাবেন কাসেম বাবুকে?
দেখেন, ভালো কথা অবশ্যই স্বাগত জানাবো, অন্যায়কে আমরা প্রোটেস্ট করব। তিনি যেটা বলেছেন, লোকাল এমএলএ কেন আসবে না, একটা সাধারণ মানুষ মারা গেছে, তার দায়িত্ব দেখার।
আমি ফুরফুরা থেকে এসেছি, আপনি কেন বাড়িতে আসতে পারবেন আপনার প্রতিনিধি কেন আসতে পারবে না?
হ্যাঁ, এটা তো তার দায় বর্তায়, তার বিধানসভা এলাকা 100 বার প্রতিনিধি কেন তার আসা উচিত। তো সেই জায়গায় দাঁড়িয়ে তিনি যেটা বলেছেন আমরা তো মনে হয় সঠিক বলেছেন।
রাজ্যে শাসক দল তৃণমূলকে মানে দুহাত ঢেলে ভোট দিয়েছে এই তৃণমূলকে সংখ্যালঘুরা, কিন্তু আজকে জায়গায় জায়গায় সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে।
সংখ্যালঘুরা না বুঝে ভোট দিয়েছে, তারা ভেবেছিল যে আমাদেরকে রক্ষা করবে। আর যেভাবে এখানে যে সরকার চলছে, সেই সরকার যেভাবে বোঝানো হয়েছিল যে তোমাদের মসিয়া হচ্ছে গিয়ে আমরা, অর্থাৎ তোমাদের বাঁচতে গেলে এখানে বেঁচে পড়তে দিন যাপন করতে গেলে সুখে তৃণমূলকেই ভোট দিতে হবে। এবং সংখ্যালঘু সম্প্রদায় বিশেষ করে এই পশ্চিমবঙ্গের 90 ভাগ থেকে 100 ভাগ তারা তৃণমূলকেই ভোট দেয়। এবং তারা আজকে বুঝতে পারছে যে আজকে যে পরিস্থিতি তৈরি হচ্ছে গোটা রাজ্যে, তারা আজকে বুঝতে পারছে যে আমাদের পক্ষে এই সরকার নয়, আমাদের ভালো হোক এটা এই সরকার চায় না। আমরা বিপদে উদ্ধার হই, আমাদেরকে বাঁচানোর জন্য আমাদের প্রোটেকশনে যে আইন ব্যবহার করা উচিত সেসব কোনো ক্ষেত্রে কার্যকরী হচ্ছে না। যার কারণে মানুষ আজকে বুঝতে পারছে, যার কারণে এই সরকারের বিরুদ্ধে মানুষ কিন্তু মুখ খুলছে এবং সংখ্যালঘু সম্প্রদায় মুখ ঘুরিয়ে নিচ্ছে।
প্রায় 40-42 জন এমএলএ রয়েছে মুসলিম তৃণমূলের, এবং রাজ্যসভার লোকসভারও সদস্য রয়েছে। এই রাজ্যের একের পর অপ্রীতিকর ঘটনা ঘটছে, কর্মক্ষেত্রে আমরা সেই জায়গায় যাচ্ছি, শাসক দলের সেই জায়গায় কোনো উপস্থিতি নেই।
ও এই সরকার যারা পরিচালনা করছেন রাজ্যে বলেন আর কেন্দ্রে বলেন, তাদের যারা এমএলএ মন্ত্রী বা যে কোনো পদে আছে তারা তো তাদের গাইডলাইনের বাইরে যেতে পারবে না। আর তারা তো আরএসএস বিজেপির সঙ্গে কানেক্টেড। সুতরাং এইখানে যারা মেরেছে, হত্যালীলা চালিয়েছে, তারা আরএসএস সমর্থিত, এখানে যেটা জানা যাচ্ছে। সুতরাং তাদের সঙ্গে তো একটা গভীর সম্পর্ক আছে। তো তাদের বিরুদ্ধে বলতে গেলে তো এখানকার সরকার পারমিশন দেবে না, তার বিরুদ্ধে স্টেপ নিয়ে নেবে। যার কারণে এমএলএ মন্ত্রী হয় যাই হোক, তাদের গাইডলাইনের বাইরে গিয়ে তো কিছু বলতে পারবে না। সুতরাং ওরকম নেতা মন্ত্রী সংখ্যালঘু থেকে থেকে তো কোনো লাভ নেই। ন্যায় কথা, হক কথা, প্রতিবাদের কথা, ভাষা তাদের মুখে নেই। তো আমরা তো কন্টিনিউয়াস দেখতে পাচ্ছি, নইলে একা নওশাদ সিদ্দিকী গোটা পশ্চিমবঙ্গ দৌড়ে বেড়াতে হচ্ছে কেন? আরো তো এতগুলো নেতা মন্ত্রী আছে,
হ্যাঁ, একা নওশাদ সিদ্দিকী সব জায়গায় যাচ্ছে, মুসলিম, আদিবাসী, দলিত, যেখানে যেখানে অত্যাচার সেখানে যাচ্ছে।
যেখানে অত্যাচার, যেখানে অন্যায়।
তারপরেও কিছু কিছু মানুষ বলছে শাসক দল থেকে যে নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে পয়সা খেয়েছে।
ওহো, তারা না বললে তাদের তো গুরুত্বই থাকছে না। আজকে পশ্চিমবঙ্গে যে ধরনের পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশের বিরুদ্ধে তো শাসক দলে থেকে তারা একটা প্রতিবাদ কিছু করতে পারছে না। তারা করার কোনো তাদের এখতিয়ারও নেই, তারা করার সেই মন মানসিকতা সাহসও নেই, কারণ তারা সাসপেন্ড হয়ে যাবে। হুমায়ুনের অবস্থা দেখলে এরকম অনেক তো তৃণমূলে যারা আছে, বিজেপিতে যারা আছে কেউ কেউ, তারা কেউ তো এর বিরুদ্ধে বলতে পারবে না, তারা তো দলেই থাকতে পারবে না। তার তো মাথার যে মুকুটটা আছে, নেতা বলেন আর মন্ত্রী বলেন আর যাই বলেন, সেটা তো থাকবে না। সেই কারণে তারা নিজের স্বার্থের কারণে তারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারছে না, মুখ খুলতে পারছে না। নওশাদ সিদ্দিকীর পেছনে কোনো ল্যাটা নেই, কোনো পেছনে দড়ি নেই বাঁধা, বা কোনো গাইড মানে গাইডেড করার মানে এ নেই যে এই লাইনে তোমার চলতে হবে, এরকম কেউ নেই। যার কারণে সে বুক চিতিয়ে প্রতিবাদ করছে অন্যায়ের বিরুদ্ধে, যার গোটা পশ্চিমবঙ্গের মানুষ সেটা দেখছে, যার কারণে তার পাশে গিয়ে আজকে দাঁড়াচ্ছে সাধারণ মানুষ যে আমাদের বাঁচার রাস্তা তার নাই, প্রতিবাদ করার একটা লোক নেই, একটা এমএলএ নেই, মন্ত্রী নেই, কেউ নেই, একা নওশাদ সিদ্দিকী করে বেড়াচ্ছে, যার কারণে তারপর পেছনে গিয়ে লাইন দিচ্ছে। আজকে সাধারণ মানুষ বুঝতে পারছে।
এই যে জামিলউদ্দিন জানার বাড়িতে আজকে এসেছেন, যাকে মারা হয়েছে এবং এই এলাকার যিনি বিধায়ক তিনি পরেশরাম দাস না আসা নিয়ে কাসেম সিদ্দিকীর মন্তব্যের পরে তিনি বলছেন যে কাসেম সিদ্দিকী দলে এসেছেন বিজেপি এবং সিপিএম এর সুবিধা করতে।
আমি তো সেইটাই বলছি যে সত্যি কথা ন্যায় কথা বলা যাবে না এখানে থেকে। উনি সেইটা বলে দিয়েছেন যে এই সত্যি কথা বলেছে, ন্যায় কথা বলেছে, সুতরাং সরকারের বিরুদ্ধে চলে যাচ্ছে, দলের বিরুদ্ধে চলে যাচ্ছে, উনি এখানকার এমএলএ, উনি কেন আসেনি, এই প্রশ্ন করাটা তার অবান্তর তার মনে হচ্ছে, সেই কারণে তার বিরুদ্ধে এসব কথা বলছেন। তিনি তার দোষ, তার ভুলটাকে মানে এ করার, খণ্ডন করার চেষ্টা করছেন। তিনি আসছেন না কেন? আমরা তো বিশেষ সূত্রে জানতে পারছি যারা মার্ডার করেছে তারা যে সংগঠনের সঙ্গে যুক্ত তাদের সঙ্গে ওনার সম্পর্ক আছে, এটা তো আমরা খোঁজ খবর পাচ্ছি, যার কারণে তিনি আসছেন না, তাদেরকে আড়াল করার জন্য চেষ্টা করছেন।
এই যে কাসেম সিদ্দিকী যেটা বলছে যে বিজেপি এবং সিপিএম এর সুবিধা করার জন্য এসে।
অন্যায়ের বিরুদ্ধে তিনি কথা বলেছেন, আমি তার কি আছে না আছে আমি দেখতে যাবো না, তিনি যে ভাষাটা ব্যবহার করেছেন আমি তো সেটাকে সাপোর্ট করি। তিনি যে দলেরই হোক, সে তৃণমূল হলো বিজেপি হলো, যদি অন্যায় কথা বলে, ন্যায় কথা বলে, তা আমি সেই কথাটা কি ন্যায় কথা বলতে পারবো না? যদি তার সঙ্গে কেউ হকের পথে ন্যায়ের পথে কথা বলে তাহলে কি তার সঙ্গে যুক্ত হয়ে গেল? ভাষা তো আলাদা হতে পারে না, হয়তো ঘুরিয়ে ফিরিয়ে হতে পারে, কিন্তু প্রতিবাদ প্রতিবাদ। তাহলে প্রতিবাদ এইরকম একটা ঘটনায় যদি বিজেপি করে, তৃণমূল করে, আইএসএফ করে, সেখানে কাসেম সিদ্দিকী করেছে, অসুবিধা কোথায়?